চাচা কেমন আছো? দিন দিন শুকিয়ে যাচ্ছ, মাছ মাংস খাচ্ছ না নাকি?
মাছ মাংস বহুদিন খাইনি বুঝলি, বহুদিন খাইনি, দেখি কবে খাওয়া হয়।
চাচা আমার একটা বিয়ে শাদির ব্যবস্থা করে দাও না।
তুই যে বিয়ে করবি এই অল্প বয়সে বিয়ে করিয়ে তোর কি খাওয়াবি বল?
তুমি শুধু আমার ঘরে একটা জলটা তুলে দেওয়ার ব্যবস্থা করো, তারপরে দেখো কিভাবে টিনি নিয়ে যায়।
তুই তোর ওই টাকা মামুর রাজি করে আয়, তারপর আমার সঙ্গে দেখা কর।
চাচা একটা খুশির খবর আছে,
আচ্ছা
ও পাড়ায় নেমন্তন্ন আছে নাই, এ জাম্পেশ খাওয়া দাওয়া।
আচ্ছা, তাহলে একেবারে কবজি ডুবিয়ে খাবো বুঝলি, বহুদিন মাছ মাংস খাওয়াই না, তাহলে এ পাড়া দিন তাহলে একেবারে মেরে দেবো।
তাহলে চাচা অনুমতিটা নিয়েই আসি, আর নেমন্তন্ন কিন্তু একসাথে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চল।
হ্যাঁ কি করে অবস্থা, হ্যাঁ সব কি মাটি কাঁটার জাত বলে? হ্যাঁ আমি বিদেশ থেকে ভাগনার বললুম যে আমি টাকা পাঠাচ্ছি, তুই দেড়কে থেকে পুকুরটা একটু ভালো করে কেটে নে। অবস্থা দেখো অবস্থা। হ্যাঁ আমার টাকাগুলো ওদের মেরে খাইয়েছে, মেরে খেয়ে চিটিংবাজ, আমার ভাগনাটা চিটিংবাজ। হ্যাঁ এসব মাটি কাটার যাতে, হ্যাঁ এখন চারিদিক কিভাবে সরবরাহ করে রইয়ে, এতে আমার আবার খাটতে হবে। এত কষ্ট কর আমি বিদেশে কাজ করে আসলুম, টাকা পাঠালাম, আমার মার পেটের বুনি ছেলে এত খারাপ হয় কি করে? হ্যাঁ এত খারাপ হয় কি কর? টাকাটা নেবে তাহলে আমার তো একবার বলবি তো যে মামা আমার টাকার দরকার, তাহলে আমি টাকাটা আমি ওখান থেকে পেটকে দিই, তো ইত্যাদি আমার কি দরকার পড়ে? হ্যাঁ দেখো দিনই অবস্থা। হ্যাঁ শয়তান শয়তান কম নেই শয়তান, অবস্থা দেখো অবস্থা। হ্যাঁ গা জ্বলে যাচ্ছে আমার, এসব দেখে গা জ্বলিয়ে যাচ্ছে। আসুক আজকে, সেলবো আজকে কাঁচা কুঞ্চিতে সেলবো।
আমু পুকুরটা কিরম কাটলাম?
তুমি যে ভাগনা কি করছে আমার বাঁশটা দেছো, আর তোমার আর কি বলবো। তোমার আমি ওকে বাইরে বসে তোমার টাকাটা পাঠালাম যে আমার পুকুরটা একটু তুই দেখি থেকে একটু এগুলো কাটিস, তা কি অবস্থা করিস দেখ, চোখ খুলে দেখ।
সে তো ভালো করেই কেটেছি।
এ ভালো হইয়ে, এ ভালো হইয়ে এখন আমার কতটা টাকা যেতে যাবে, আমার খাটনি যাবে, আমার রক্ত যাবে, উ ওই জায়গায় গিয়ে আমি কি জোরে পড়ে গেছি দেখ ভাগনা, কি অবস্থা হইয়ে হাতে।
এসব কথা রাখ মামু, আসল পয়েন্টে আয়।
বল তোর পয়েন্ট।
আকাশ রাজি, জমিন রাজি, পানি পর্যন্ত রাজি, মাছ পর্যন্ত রাজি,
তাই তুই কি বলতে চাচ্ছিস?
তামাম দুনিয়া রাজি। মামু তুই খালি রাজি হলি আমার বিয়েটা হয়ে যাবে।
ওরে হারামজাদা, আমি এখনো বে করতে পারলাম না, উনি আবার করবে বে। ওনার এ রাজি, সে রাজি, সব রাজি, তামাম দুনিয়া পর্যন্ত রাজি। হ্যাঁ আন্দাজ ক্লিয়ার করে দাও, তোমার একটা পুকুর কাটতে দিচ্ছি তাই তুমি কাটতে পারো না, তুমি করবা বে? শয়তান কম নে গারে।
মামু তুই কাজটা ঠিক করলি না, সারা জীবন তুই আইবুড়ো থেকে যাবি, তোর জীবনে বিয়ে হবে না।
এ ভাগনা, শয়তান কথা বলিস না ভাগনা, আমি সারা জীবন আইবুড়ো থাকবো, তাই এতদিন বিদেশে যে আমি খেটে আইছি, এত টাকা ইনকাম করতে টাকাগুলো তাহলে খাবে কেরা? এরকম কথা বলিস না ভাগনা, এরকম কথা বলিস না ভাগনা, তুই চিন্তা করিস না, তোর বেঁচে আমি রাজি, একশো বার রাজি।
তাহলে আমার বিয়েতে রাজি?
তুই একটা রিকোয়েস্ট, তুই আমার জন্য একটা ফাইন দিকে সুন্দর দিকে একটা মেয়ে জোগাড় করে দিস
ঠিক আছে, জোগাড় করবো।
ভাগনা। তোর প্রতি আমি গর্ববোধ,
না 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 না, গর্ভবতী না,
তোর প্রতি আমি। আরে ভাগনা তুই বল না সে কি মনে নি আমার।
গর্ভবতী না, গর্ভবোধ।
ওরে ভাগনা, sorry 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 sorry, হ্যাঁ আমি তোর প্রতি গর্ববোধ করি। ও তো ভাগনা তো
চাচার আমি সাদিকা যাও বলিলাম, চাচা গেছে কি না তাহলে বাড়িতে একটু ঘুরে আসি। চাচা বাড়ি আসে নাকি? চাচা চলো নাকি?
পেটে খুব ব্যথা, খুব যন্ত্রণা হচ্ছে। আমি খাইয়ে আইছি বেড়াতে।
চাচা সমস্যা কি?
এই পাড়াতে খেয়ে গেছি, পেটে যন্ত্রণা।
চাচা তাহলে একটু টয়লেট করে আসো,
ও বাবু, অনেকদিন পরে গোস্ত খাইছি, টয়লেট করলে সব বেরিয়ে যাবে।
নাইলে চাচা তাহলে বমি করে দাও।
না বাবু, বমি করলেও সব বেরিয়ে যাবে বাবু, বমিও করতে পারবো না।
তাহলে চাচা একটা গ্যাসের বড়ি খাও।
খাবার মতো টাকা রাখিনি বাবু, খুব কষ্ট, খুব কষ্ট।
চাচা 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 চাচা, নিজের বাড়ির জিনিস না খেয়ে পরের বাড়ির জিনিস খেয়ে জন্মের খাবার খেয়ে একদম শেষ। চাচা আমার বেড আর দেখালে না। মামু মামু,
এই ভাগনা, এই ভাগনা, ভাগনা কি হইল? ও তো বলি আমার ঘরের উপরে এসে পোলটা কেন কেন?
তোর আর আমার বিয়ে জীবনে হবে না।
সে কি রে?
চাচা ওই পাড়াতে খেয়েছে, চাচা শেষ।
ওরে বাবা রে দাদা, আমার কাছে না রে, তুমি মরে গেছো। ও চাচা,
চাচা
চাচা তুমি লোকের বাড়ি খেয়ে তুমি মরেছো চাচা। ও চাচা, চাচা তুমি কই? ও চাচা গো, চাচা আমার ভাঙাটা রে দিলে না রে চাচা, ও চাচা, চাচা, ও চাচা গো, চাচা, চাচা, আমি আর বাঁচবো না চাচা, আমি বাঁচবো না, আমি বাঁচবো না চাচা, আমি বাঁচবো না চাচা, ও চাচা, তুমি কোনে চাচা?